হ্যালো বন্ধুরা, ALL IN ONE আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ আমি চলে এসেছি আমাদের এই মাঠটাতে, আলু লাগিয়েছিলাম সেই মাঠটাতে চলে এসেছি আজকে। দেখুন আলু তুলে জমি চাষ দিয়ে পুরো রেডি করে ফেলেছি কচু লাগানোর জন্য। আজকে কচু লাগাবো তার জন্য এসেছি। আর দেখুন কুয়াশা, দেখুন প্রচণ্ড কুয়াশা, এখন মোটামুটি 7:30 বেজে গেছে। এই দেখুন 7:30 বাজে, এই দেখুন। তো এখন প্রচণ্ড কুয়াশা, ভালো বোঝা যাচ্ছে না কুয়াশার জন্য। তো আমার এই কচু লাগানোর ভিডিও স্কিপ না করে এই ভিডিওটা ফুল দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আপনাদের ওখানে কচু লাগিয়েছি কি না এখনও অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে দেখুন কালকে চাষ দিয়ে গেছে দুপুরবেলা, আমি ছিলাম না বাড়িতে। তো এই দেখুন এই যে এই গর্তগুলো প্রথমে কোদাল দিয়ে সমান করে নেবো, কারণ যখন নাঙল টানবো তখন দাগটা সমান হবে না। আমার সমান করা হয়ে গেছে। এখন আমি যে নাঙল এনেছি 3 ফেলে নাঙল, এই নাঙল দিয়ে দাগগুলো টেনে নেবো কচু লাগানোর জন্য। তার আগে সাইডে যে ড্রেনটা হবে তার জন্য একটা পায়ে করে দাগ দিয়ে সোজা করে, নাহলে নাঙল টানবো তো সোজা হবে না। এই দাগটা দাগে দাগে টানতে হবে, নাহলে সোজা হবে না। নিচের যেই লাইনে ফাঁকাটা আছে এটা মোটামুটি এখন দিয়েছে হচ্ছে 28 ইঞ্চি ফাঁকা দিয়েছে। তো কচুতে একটু মোটাই লাগে, অনেক অনেক রকম দেয়, আমরা 28 দিয়েছি এটা। কালকে আলুর জমিতে চাষ দিয়েছিল, তো আলুগুলো করানো হয়নি। তো বাবা এসছে একটা ব্যাগ নিয়ে আলুগুলো করানোর জন্য। এই দেখুন আলুগুলো পড়ে আছে মাঠে। আলুর জমিতে যদি এখন কচু লাগায় তো এখন সার লাগবে না, তাই সার দিইনি এখন। যদি সার দিতাম তাহলে অবশ্যই আপনাদের দেখাতাম। আর এই সারটা কখন লাগবে, যখন হচ্ছে মানে কচুটা মাটি দেবো, চাপান দেবো, তখন সার লাগবে, তখন আপনাদের অবশ্যই দেখাবো। আমার এই ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে খুবই। দীপও এসছে দেখুন আলু করাতে, আলু করাচ্ছে দেখুন দীপ আর বাবা দুজনাতে মিলে আলু করাচ্ছে। একটা পাটালির মতন দাগ টানা হয়ে গেছে দেখুন, এই দেখুন একটা পাটার মতন দাগ টানা হয়ে গেছে। বেশি বড় করবো না, কচুতে প্রচুর জল লাগে, তাই বেশি বড় করলে জলটা দিতে অসুবিধা হবে, ছোটো ছোটোই করবো, তো একটা বেশি বড় করবো না। তো প্রথমে আমি দাগগুলো দিয়ে দেবো পাটালির।
যদি আমার আলু লাগানোর ভিডিও দেখেন তো অবশ্যই বুঝতে পারবেন যে আলু আর কচু একই সেম পদ্ধতি, শুধু আলুটা হচ্ছে একটু ঘন ঘন লাগায় আর কচুটা একটু পাতলা লাগায়। তো সেটাও দেখাবো আপনাদের যে কতটা পাতলা দিতে হয় কচুটা। আমার পাটালির দাগ টানা শেষ হয়ে গেছে, এখন আমি বাড়িতে আনতে যাবো কচু, এখানে আনিনি এখনও, তো নিয়ে আসবো বাড়ি থেকে। তারপর আপনাদের দেখাচ্ছি যে কচুটা কী করে লাগাতে হয়। দেখুন বাবা কচু নিয়ে এসছে, কচু এনে এক পাটালি প্রায় লাগানো হয়ে গেলো। এই দেখুন আমি এখন কটা নেই গাবলাতে করে, তারপরে অল্প একটু লাগিয়ে দিই, তারপরে ঢাকবো। দেখুন কতটা ফাঁকা ফাঁকা দিচ্ছে, এই দেখুন প্রায় এক হাতের মতন প্রায় ফাঁকা ফাঁকা দিচ্ছে, এক হাত নয় একটু কম আছে এক হাতের। আমি ওই দিক থেকে লাগাতে লাগাতে যাবো কচু।
ওই গামলাটাতে যেটা দেখছি ওটা।
আমাদের এক পাটালি লাগানো হয়ে গেছে, এই দেখুন একটা পাটালি গোটা এখান থেকে একদম পুরোটাই হয়ে গেছে লাগানো। তো আমি এখন কোদাল দিয়ে ঢাকবো, আর বাবা আর দীপ লাগাচ্ছে। দীপ থেকে বারণ করছি, মানে এত কুয়াশার মধ্যে আসতে, তো কথা শুনবে না, থাকবে না বাড়িতে, চলে এসছে লাগাবে, আমি এখন ঢাকবো। হ্যাঁ, তো দেখুন এই কোদালটা দিয়ে কোনো কাজ হবে না, এই কোদালটা শুধু এনেছিলাম যে মাটিগুলো দেখালাম সমান করা, সে তার জন্য শুধু এই কোদালটা এনেছিলাম। তো এই কোদালে এখন আর কোনো কাজ নেই, এটা রেখে দেবো। আর এখন যা কাজ হবে সব এই কোদালে। তো প্রথমে আমি ড্রেনটা টানবো, তারপরে যে পাটালিগুলো আছে সেগুলো করবো। আগে প্রথমে ড্রেনটা টানি, ড্রেনটা এদিকে টানা হয়েছে, মেন ড্রেন এটা, এটা দিয়ে জল আসবে। তারপরে পাটালিতে কেটে কেটে দেবো। তো এই সাইডে যে ঘাসগুলো দেখছেন এইগুলো আমি লাগিয়েছি ছাগলের জন্য। আমাদের বাড়িতে কটা ছাগল আছে, 5টা 6টা ছাগল আছে, তার জন্য লাগিয়েছি। এখানে 3-4 রকমের ঘাস আছে, সেটাও আমি আপনাদের একদিন দেখাবো। তো আজকে একসঙ্গে যদি দেখায় তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই আজকে দেখাবো না, অন্য একদিন আপনাদের দেখাবো এই ঘাসগুলো। তো প্রথমে দেখুন এইদিকে তো মেন ড্রেন টানা হয়ে গেছে, এইদিকে ড্রেন টানবো, এই ড্রেনটা টানি, ওইদিকে একটা ড্রেন, এদিকে একটা ড্রেন, দুটো ড্রেন কমপ্লিট হয়ে গেছে। তো যদি এই ড্রেনটা না টানি তাহলে আর পাটালি মানে এই কচুগুলো ঢাকতে পারবো না, তাই এই ড্রেনটা টানবো।
দেখুন ড্রেনটা কত সুন্দর সোজা হয়েছে। সোজা যত সোজা হবে তত ভালো দেখা যাবে বেশি। এখানে ভালো দেখার কোনো কিছু নেই, ড্রেন হলেই হলো। তো প্রচণ্ড হাঁপিয়ে গেছি, একটা তিনটে ড্রেন করতে গিয়ে প্রচণ্ড হাঁপিয়ে গেছি। তো এখন এই পাড়ালিটা ঢাকবো আমি। আরও দুজন আসবে, এখন আসেনি, মানে প্রচণ্ড কুয়াশা তো। ফোন করেছিলাম, বলছে ঘুম থেকে ওঠেনি, ঘুম থেকে উঠবে তারপর আসবে। কচুর এই ভেলিগুলো একটু মোটা মোটা হবে। সব সেম পদ্ধতি একইভাবে লাগাবো, তো সব তো দেখানো সম্ভব নয়, তা যতটা দেখালাম এভাবে সবগুলোই লাগাবো এভাবেই, আদার্স অন্য কোনোভাবে কিছু করবো না। তো আমাদের এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।